হ্যালো সবাইকে, Rani Beautician চ্যানেলটি থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এলাম। তো চলো দেখি, আমি পার্লারে চলে এলাম, এসে দেখি কি কি কাজ করা যায়। চলো তোমাদেরকে সব দেখাবো সবটাই। এবার দেখো আমাদের গ্রাম সাইডেই বাড়ি আর আমার পার্লারটাও গ্রামের দিকেই, তো তাই জন্য বেশি কিছু হয় না সব সময়, মানে সব কাজই হয়, বেশি কিছু বলবো এটা ভুল হবে বলা, কারণ সব কাজই হয় আর থ্রেডিংটাই বেশি হয়। তো সবার ফার্স্টেই আগে আমার থ্রেডিংয়ের কাজই শুরু হয়, স্পা হয়, হেয়ার কাটিং হয়, তারপরে facial হয়, হেয়ার স্মুথনিং, স্ট্রেটনিং, রিবন্ডিং, মানে সব কিছুই হয়, মোটামুটি সব ধরনেরই কাজ হয়, কিন্তু পরিমাণে কম। তো যাই হোক, এবার দেখো থ্রেডিং করা হচ্ছে, এই দিদির আগে থ্রেডিং করিয়ে দিচ্ছি। আর এই ঠান্ডায় মানে একটু তো ব্যথা লাগে, তার জন্য একটু ওয়েট ওয়েট করেই করে দিচ্ছি। এবারে দেখো আমি হচ্ছে এখন সন্ধ্যা 7টা বাজে, তো এখন আমি একটা রেডি হয়ে গেলাম, কোথায় যাব কি করব চলো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। মানে এতটাই ঠান্ডা যে বাইরে বেরোতেই ইচ্ছে হয় না, তো আমরা বাইকেই যাব, তাই জন্য এত কিছু করে নিলাম। তো সারাদিন পার্লারে কাজ করতে হয়, তারপর আর সন্ধ্যার দিকে কোথাও বেরোতে ইচ্ছে করে না, কিন্তু উপায় থাকে না, সব যখন নিমন্ত্রণ আসে তখন তো সেটা পালন করতে হবে, তাই না বলো? তো আমিও রেডি, আর বাইরে আমার ছেলে আর হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, তো একসাথেই যাব আমরা তিনজন। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখাই কোথায় যাব আর কি করি। চলো, ওই দেখো ওরা দাঁড়িয়ে আছে ওখানে, আমার অপেক্ষায় আছে, বলছে তোমার এখনও হচ্ছে না, আমার রেডি হতে একটু দেরি হলো। যাই হোক রেডি হবো, তারপরে গোছানো, এক জায়গায় বের হবো, কত রকম গোছানো থাকে তাই না? তো দেখো চলেই আসলাম কিন্তু সেই জায়গায়, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। আসলে একটা বাচ্চার এটা কি বলবো, মানে একটা চুল রাখে, জন্মের যে চুলটা হয় সেই চুলটা রাখে, সেই চুলগুলোই আজকে ফেলাবে, এই জন্যই একটা অনুষ্ঠান হয়। তো জানি না কার কী নিয়ম আছে, মানে আমাদের এই গ্রামের দিকে এই নিয়মটা আছে, বাচ্চার চুল রাখা হয়, 18 মাস পর সেই চুলটা ফেলতে হয়। তো তাই জন্যই এটা মানে অন্নপ্রাশনের মতো, এক কথায় অন্নপ্রাশনের মতো হয় সব আর কি, নিয়ম একটু আলাদা থাকে। তো যাই হোক চলে আসলাম, বাচ্চাটাকে বাচ্চা তো দেখতেই পারলে এই বাচ্চারই চূড়োকরণ ছিল, ওর 18 মাস পার হয়ে গেছে। দেখো ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপরে এইবার খাওয়া দাওয়ার পালা, চলো দেখি মেনুতে কি কি আছে, দেখাই যাক। এবার খাওয়া শুরু। তো সবার ফার্স্টে দিয়েছি কি ডাল আর হচ্ছে বেগুনি, তাই তো, ফুলকপি তরকারি, আর এখানে আছে মাংস, মাছও ছিল, তো মাছটা আমি নেইনি। এবারে দেখো আমার খাওয়া দাওয়া কিন্তু প্রায় শেষেরই দিকে।
তো আমার এই ধরনের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো বাড়ি চলে এসে কিন্তু ফ্রেশ হয়ে আবার এদিকটা আসলাম, কিন্তু সারাদিন এত ধকল গিয়েছে আর ভালো লাগছে না, তখন শুয়ে পড়বো। ততক্ষণ সুস্থ থেকো, টাটা।